জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার। আজকের এই প্রোগ্রামে আলোচনা করব সামান্য একটি bayleaf অর্থাৎ একটি তেজপাতার মাধ্যমে আপনারা কিভাবে নিজের উইসেসগুলো, নিজের ডিজায়ারগুলো বা সমস্ত ইচ্ছা কিভাবে পূরণ করবেন, সেই যে একটা টেকনিক, সেই যে একটা রিচুয়ালস, এই সম্পর্কে কিন্তু আপনাদেরকে আমি আজকের এই প্রোগ্রামে জানাবো। দেখুন, ছোট বড় মানুষের জীবনে ডিজায়ার কিন্তু থাকে, চাহিদা থাকে বা কিছু না কিছু মনস্কামনা থাকে যেগুলো কিন্তু চট করে আমরা পূরণ করতে পারি না। কিন্তু সামান্য একটি তেজপাতা, তেজপাতা কিন্তু দেখুন রান্নাঘরে কাজে লাগে খাবার তৈরি করার সময়, কিন্তু এই তেজপাতার মধ্যে এতটাই পজিটিভ গুণ রয়েছে, এই তেজপাতার মাধ্যমে অনেক প্রকার ম্যানিফেস্টেশন করা হয় এবং সেই টেকনিকগুলো আপনারা যদি জানেন তাহলে কিন্তু আপনারাও খুব ইজিলি নিজের সমস্ত মনস্কামনা পূরণ করতে পারবেন। দেখুন, অনেকেই ভাবেন যে তেজপাতা শুধু কিচেনের ক্ষেত্রে ব্যবহার করা হয়, রান্নার ক্ষেত্রে ব্যবহার করা হয়, কুকিংয়ের ক্ষেত্রে, কিন্তু তেজপাতা কিন্তু মা লক্ষ্মীর খুব প্রিয় একটি দ্রব্য এবং এর মধ্যে বলতে পারি প্রচণ্ড পরিমাণে পজিটিভ এনার্জি রয়েছে। আপনারা যদি এই টেকনিকটা একবার নিজের জীবনে করতে পারেন, খুবই সহজ টেকনিক, আপনারা সবাই করতে পারেন এবং প্রত্যেকের ঘরে তেজপাতা কিন্তু অবশ্যই থাকে। আপনারা এটা খুবই স্বল্প মূল্যে এই টেকনিকটা করতে পারেন এবং 100% আপনারা জেনে রাখুন এই উপায়টি করার পর রেজাল্ট কিন্তু আপনাদের অনুকূলে থাকবে। দেখুন, এর আগেও আমি কিন্তু তেজপাতার অনেক টেকনিক বা রিচুয়ালস আপনাদেরকে দিয়েছি, অনেকেই উপকার পেয়েছেন, তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন, প্লাস হচ্ছে আপনারা কমেন্ট সেকশনে কমেন্টও করে জানান যে আমরা যথেষ্ট উপকৃত হয়েছি। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি বলবো যে যারা এমনটা চিন্তা ভাবনা করেন যে টেকনিকগুলো করলাম, রিচুয়ালস করলাম, করার মতন করে রেখে দিলাম, এমনটা নয়। দেখুন, মনের মধ্যে একটা বিশ্বাস, আপনার একটা বিলিভ এই বিষয়টার প্রতি থাকা কিন্তু উচিত। আপনি এই বিষয়ে কতটা কনসার্ন সেটাও কিন্তু জানা উচিত। যারা শুধু করতে হয় করবো এরকম চিন্তাভাবনা নিয়ে কিন্তু কোনো টেকনিক বা কোনো রিচুয়ালস এগুলো কিন্তু না করাই শ্রেয়। এবং আরেকটা কথা বলি আপনাদেরকে, যেটা হচ্ছে কি, অনেকেই ভাবেন যে আজ উপায়টা করলাম, এক সপ্তাহের মধ্যেই আমরা একদম আমার হাতে অনেক টাকা চলে এলো, না এলেই কিন্তু জিনিসটার প্রতি অবিশ্বাস, কেন করতে গেলাম। যারা এরকম চিন্তা ভাবনা করেন তারা কিন্তু কোনো টেকনিক বা রিচুয়ালস করতে যাবেন না। যখন আপনাদের মধ্যে একটা পূর্ণ বিশ্বাস, পূর্ণ নিষ্ঠা, সেই আপনি যে একটা ক্রিয়া করছেন তার উপর যতক্ষণ না আপনার আস্থা থাকবে, ভরসা থাকবে, ততক্ষণ পর্যন্ত কোনো ক্রিয়া কিন্তু সফল হয় না। তো সুতরাং আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আপনারা 100% বিশ্বাস করে এই যে টেকনিকটা আপনাদেরকে আমি বলতে চলেছি এটা আপনারা করে দেখুন, জীবনে খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন। যাই হোক, দেখুন, আমি যে প্রসেসে আজকে আপনাদেরকে আমি এগাতে বলবো বা যে প্রসেসটা আপনাদেরকে আমি অবলম্বন করতে বলবো এই উপায়টি করার জন্য, সেটা যদি পারেন আপনারা খাতায় কিন্তু নোট ডাউন করে রাখবেন। কারণ আপনারা যখন এই টেকনিকটা বাস্তবে করতে যাবেন তখন কিন্তু এই খাতাটি দেখে আপনারা খুব ইজিলি এই টোটকাটা কিন্তু করতে পারবেন। যাই হোক, প্রথমত এই রেমেডিটি করার জন্য আপনাদেরকে প্রয়োজন পড়বে একটি সবুজ ক্যান্ডেল বা মোমবাতি আপনারা নিয়ে নেবেন। দ্বিতীয়ত হচ্ছে লাল রঙের একটি পেন নেবেন, এখানে সবুজ রঙের পেন ব্যবহার করবেন না। এই উপায়টির ক্ষেত্রে কি করবেন, লাল রঙের একটা পেন নিয়ে নেবেন। তৃতীয়ত জিনিসটি হলো একটি দেশলাই নেবেন এবং খুব সুন্দর দেখে ফ্রেশ একটি কিন্তু তেজপাতা সংগ্রহ করে নেবেন। দেখুন, তেজপাতা বা bayleaf এটা যেন ছেঁড়া ফাটা না হয়, কাটাকুটি না থাকে, একদম পরিষ্কার দেখে সুন্দর দেখে কিন্তু তেজপাতাটি আপনাদেরকে সংগ্রহ করতে হবে। আচ্ছা, চতুর্থ একটা জিনিস নেবেন, যেটা হচ্ছে কি, তামার প্লেট নেবেন বা পিতলের প্লেটও কিন্তু নিতে পারেন। প্লেটটা কিন্তু প্রয়োজন পড়বে এই কারণে যখন উপায়টি আপনারা করবেন, তেজপাতাটি আপনারা যখন পোড়াবেন, যে ছাইটা, যে অ্যাশটা তৈরি হবে সেটা কিন্তু ওই প্লেটের মধ্যেই স্টোর হবে, সেই জন্য কিন্তু তামার প্লেটটা একান্তই প্রয়োজন। আচ্ছা, আপনারা দেখবেন তামা বা পিতলের প্লেট যদি না পান তাহলে মাটির কোনো পাত্র নেবেন, সেখানেও কিন্তু রিচুয়ালসটা করা যায়। আচ্ছা, এই যে কটা জিনিস আপনাদেরকে আমি বললাম, এগুলো কিন্তু এই টেকনিকটি করার আগে নিজেদের কাছে মজুত করে রাখবেন। যাই হোক, যেটা সব থেকে বড় কথা হলো যে এই উপায়টি করবেন কখন। এই উপায়টি আপনারা করবেন এক হয় দিন 11টা 11 মিনিটে অথবা রাত্রি 11টা 11 মিনিটে। এবং এটা 11-11 একটা টেকনিক বলছি, টাইম বলছি, এই টাইমের মধ্যে আপনারা কিন্তু এই রিচুয়ালসটা করবেন। এটা একটা ডিভাইন সময়, স্বর্গীয় সময়, বা 11-11 এই সময়টাকে বলা হয় ম্যানিফেস্টেশন টাইম। এই সময় আপনি যে কোনো ক্রিয়া বা উপাচার করবেন সেটা কিন্তু বলতে পারি দ্রুত ফলপ্রসূ হয়ে যায়, একটা সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পায়। অর্থাৎ আপনি যেটা চাইছেন, যে কারণে আপনি এই টেকনিকটা করছেন, এটা তাড়াতাড়ি কিন্তু পূর্ণ হয়ে যায় এই টাইমের মধ্যে, যদি 11-11 এই ব্যাপারটাকে আপনারা একটু কনসিডার করেন। যাই হোক, দেখুন, যে কোনো রিচুয়ালস, যে কোনো টেকনিক এগুলো করার জন্য বেসিক্যালি মনটাকে আমাদের শান্ত থাকা প্রয়োজন। কোনোভাবেই মনে উদ্বেগ নিয়ে, কোনো রকম বাজে চিন্তাভাবনা নিয়ে, কোনো ভিতরে রাগ, দ্বন্দ্ব, কষ্ট নিয়ে কোনো মেডিটেশন মানে কোনো ম্যানিফেস্টেশন করবেন না, তাতে কাজ হয় না। চিন্তা, হতাশা থেকে নিজের মনকে সম্পূর্ণ বিরূপ রেখে একদম মানে বলতে চাইছি যে নিজের মনকে, নিজের বিবেককে, <clears throat> নিজের ব্রেনকে একটা জায়গাতে স্থির করে আপনারা কিন্তু এই রিচুয়ালসটা করবেন। এবং এই রিচুয়ালসটা করার জন্য সবথেকে ভালো দিন হচ্ছে পূর্ণিমার দিন, অমাবস্যার দিন। কারণ এই দুটো দিনে আমাদের এই ধরাধাম, আমাদের এই পৃথিবীতে জীবকুলে কি হয়, পরিবেশের মধ্যে পজিটিভ এনার্জির যে ভাইব্রেশনটা সেটা কিন্তু অত্যন্ত পরিমাণে থাকে, যেটা কিন্তু অন্য কোনো দিন পাবেন না। তো সেক্ষেত্রে এই উপায়টি কিন্তু আপনারা কবে করবেন? এক হয় পূর্ণিমা, ফুল মুন লাইট, অথবা অমাবস্যার রাতে।
যাই হোক, সম্পূর্ণ বিষয়টা আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে কবে করবেন, কিভাবে করবেন। তবুও যদি কোথাও আটকে গেছেন, বুঝতে না পেরেছেন, আজকে একটু শরীরটা আমার খারাপ রয়েছে, আস্তে আস্তে ওই জন্য বলছি, তো সেক্ষেত্রে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আমি প্রত্যেকের উত্তর দিয়ে থাকি যদি কোথাও অসুবিধা হয়। আচ্ছা, ডেসক্রিপশন বক্সেও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, যারা অনলাইন বুকিং করে মানে আমার সঙ্গে যোগাযোগ করতে চান, কোনো প্রবলেমের সলিউশন চাইছেন, বাস্তু দোষ দূরীকরণ চাইছেন, গ্রহদোষ খণ্ডন চাইছেন বা জটক বিচার করাতে চাইছেন, তারাও কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যাই হোক, এরপর আমি যে স্টেপগুলো আপনাদেরকে বলবো এই বিষয়গুলো কিন্তু একটু মন দিয়ে শুনবেন। এই উপায়টি করার জন্য আপনারা কিন্তু যেদিন উপায়টি করবেন সেদিন পূর্ণিমা হতে হবে এবং শুদ্ধাচার হয়ে স্নান করে শুদ্ধাচার হয়ে ঠাকুরের সেবা অর্চনা করে আপনারা কি করবেন, আপনাদের বাড়ির যেটা ঈশান কোণ রয়েছে, অর্থাৎ যেটাকে বলা হয় উত্তর পূর্ব কোণ, তো এই উত্তর পূর্ব কোণটা হচ্ছে খুবই শুভ জায়গা। উত্তর পূর্ব কোণে বাস্তুপুরুষের মাথা নির্মাণ থাকে এবং উত্তর পূর্ব কোণকে মানে দেখেন কে? স্বয়ং দেবাদিদেব মহাদেব, এটা কিন্তু ওনার স্থান। তো সেক্ষেত্রে বলবো উত্তর পূর্ব কোণটাকে একটু মানে স্পেসিফিকভাবে আমাদের শাস্ত্র মতে খুবই গুরুত্বপূর্ণ একটা স্থান বলা হয় বাস্তুর মধ্যে। তো আপনারা এই ঈশান কোণটাকে নির্বাচন করবেন উপায়টি করার জন্য এবং উত্তর পূর্ব কোণে আপনারা কিন্তু বসে যাবেন। বসে গিয়ে যে ফ্রেশ তেজপাতাটি আপনারা নিয়েছেন সেই পাতাটির মধ্যে খুবই সংক্ষিপ্তভাবে আপনারা কি কারণে উপায়টি করছেন সেটা ব্যক্ত করবেন। তেজপাতার মধ্যে লিখবেন কি কালি দিয়ে, যে লাল রঙের পেনটি নিয়েছেন সেই লাল রঙের পেনটি দিয়ে লিখবেন। এরপর কি করবেন, নিজের দুটো হাত ভালো করে ঘষে তেজপাতাটি নিজের বাম হাতে রেখে দিবেন এবং ডান হাত দিয়ে চাপা দিয়ে, ধরুন এটা একটা তেজপাতা অনুমান করে নিন, তেজপাতাটা যেটা মসৃণ দিক সেখানে আপনার তো উইশটা লিখছেন রেড পেন দিয়ে। এরপর তেজপাতাটি আপনারা কি করবেন, নিজের বাম হাতে রাখবেন, লেখার পোর্শনটা যেন উপর দিকে থাকে এটা মাথায় রাখবেন। নিজের ডান হাত দিয়ে তেজপাতাটিকে চেপে দেবেন। এরকমভাবে ধরে আপনারা মনে মনে একটা চিন্তন করবেন, মনে মনে একটু ভাববেন, ভিজুয়ালাইজেশন করবেন যে কারণে আপনি উপায়টা করছেন, যে ইচ্ছাটা আপনি পূরণ করতে চাইছেন, আপনার যেটা মনস্কামনা রয়েছে, কল্পনা করবেন, চিন্তা করবেন, থিঙ্ক করবেন যে সেটা যেন আপনার পূর্ণ হয়ে গেছে। এরকম একটা প্রেজেন্ট টেন্সে আপনি সেই কাজটি সফলতা পেয়েছেন, আপনার সেটা কিন্তু পূর্ণ হয়ে গেছে, এরকম মনে মনে একটা কিন্তু পজিটিভ থিঙ্কিং রাখবেন। এবং ইচ্ছাটা প্রেজেন্টে ভাববেন। আপনার ধরুন একটা গাড়ি প্রয়োজন, আপনার ধরুন একটা বাড়ি প্রয়োজন, আপনার ধরুন একটা ইনস্ট্যান্ট টাকার প্রয়োজন, যেটাই আপনার প্রয়োজন, আপনার যেটা মানে দরকার, যেটা ডিজায়ার, সেটা কিন্তু মনে মনে চিন্তন করবেন এবং ভাববেন এটা আমার কাছে পেয়ে গেছে, আমি খুব আনন্দিত রয়েছি, এর জন্য thank you universe. তিনবার বলবেন thank you universe, thank you universe, thank you universe. এই কাজটা হয়ে যাওয়ার পর আপনারা যখন এরকমভাবে চিন্তা করবেন, আপনার শরীরের মধ্যে যে পজিটিভিটি রয়েছে, আমাদের হাতের মধ্যেও কিন্তু পজিটিভিটি রয়েছে, প্রত্যেকের হাতের মধ্যে। তো সেক্ষেত্রে এই যে পজিটিভিটিটা আমাদের হাতের মধ্যে রয়েছে, এটা যখন আমরা ওই তেজপাতার মধ্যে দিচ্ছি, তেজপাতার মধ্যে তো একটা শুভত্ব ব্যাপার আছেই, আমাদের পাম হাতের তালুতেও শুভত্ব ব্যাপারটা রয়েছে, যখন যেটা দিচ্ছি এর ক্ষমতাটা বেড়ে যাচ্ছে, যার ফলে কিন্তু আপনাদের দেখবেন আপনি যেটা ডিপলি চিন্তাভাবনা করবেন সেটা কিন্তু আপনার জীবনে পূর্ণ হবে। আপনার যেটাই ডিজায়ার থাকুক না কেন সেটা কিন্তু আপনার জীবনে কিন্তু পূর্ণ হবে। আচ্ছা বেশ, এতটা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি করবেন। যাই হোক, এরপর যে ক্যান্ডেলটি আপনারা নিয়েছিলেন সেই সবুজ ক্যান্ডেলটি দেশলাই বা গ্যাস লাইটারের মাধ্যমে জ্বালিয়ে দিয়ে ডান হাতে ধরে তেজপাতাটি কিন্তু পুড়িয়ে দেবেন। এরপর আপনারা তেজপাতার যে ছাইটি আছে সেটি মাটির পাত্রে বা তামার পাত্র যেটা বলেছিলাম সেটার মধ্যে স্টোর করে আপনি আপনার ঘরে ছাদের উপর উঠে যাবেন এবং সেই ছাদে উঠে গিয়ে বা কোনো ফাঁকা স্থানে আপনারা কি করবেন, নিজের হাতের মধ্যে তেজপাতার ছাইগুলো নেবেন এবং পূর্ব দিকে মুখ করে আপনারা ইউনিভার্সের জন্য এই তেজপাতাগুলো কিন্তু উড়িয়ে দিবেন, আকাশে উড়িয়ে দিবেন। মনে মনে কল্পনা করবেন ইচ্ছাটা এবং তিনবার বলবেন thank you universe. এতটা পর্যন্ত আশা করছি বিষয়টা আপনাদের বুঝাতে পেরেছি আমি। এবং আপনারা এই যে তিনবার বলছেন thank you universe, এর ফলে কি হয়, আমাদের <clears throat> জড়তত্ত্বের মধ্যে, আমাদের এই ইউনিভার্সের মধ্যে, আমরা কিন্তু কেউ ইউনিভার্সের বাইরে নই, সবাই ইউনিভার্সের মধ্যেই। তো আমাদের এই ইউনিভার্সের মধ্যে যে শুভত্ব ব্যাপারটা রয়েছে, যেটা পজিটিভ এনার্জি রয়েছে, সেগুলো কিন্তু সক্রিয় হয়ে যাবে এবং আপনার মনস্কামনাটা পূরণ করতে তারা কিন্তু আপনাকে সাহায্য করবে। সুতরাং অবশ্যই আপনারা কিন্তু ফু দিয়ে বলবেন thank you universe. আচ্ছা, তবে হ্যাঁ, মনটাকে পজিটিভিটি মানে পজিটিভ রাখবেন, চিন্তাভাবনার মধ্যে কোনো নেগেটিভিটি আনবেন না, মনকে শান্ত রাখবেন। হ্যাঁ, এবং একটা মানে অস্থির মনে কোনো কাজ হয় না, মনকে স্থির রেখে কাজটা করার চেষ্টা করবেন। এবং তেজপাতাটির যে ছাই হয়েছে, ছাইটা উড়িয়ে দিলেন, আপনারা অবশ্যই কিন্তু যখন বাড়িতে চলে আসবেন, অনেকেই মনে করেন যে হট করে হাওয়া দিল, আপনার গায়ে হয়তো তেজপাতার ছাইগুলো এসে আপনার গায়ে লাগলো, আপনার পায়ে লাগলো। অনেকেই এটা মনে করেন যে তাহলে কি আমার এই ম্যানিফেস্টেশনটা হলো না? এটা কিন্তু ভুল ধারণা। আপনার গায়ে লাগতে পারে, আপনার পায়ে লাগতে পারে, আপনি যতটা করার সেটা আপনি করেছেন, এর ফলে কিন্তু অবশ্যই এর ফিডব্যাক কিন্তু আপনি পাবেন। ইউনিভার্স একটা অ্যাকশনে চলে আসবে, সে আপনার ইচ্ছাটাকে পূরণ করার জন্য হার্ট অ্যান্ড সোল চেষ্টা করবে। এবং অবশ্যই এটা একটা মানে কি বলবো, মানে ল অফ অ্যাট্রাকশনের মতন কাজ করবে আপনার জীবনে। যাই হোক, কীভাবে উপায়টা করবেন সেটা আপনাদেরকে আমি আশা করছি বুঝাতে পেরেছি। তবুও বলছি, কোনো প্রশ্ন মতামত থাকলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে করবেন। যাই হোক, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন যে স্যার এই সমস্যাগুলো বা ইচ্ছাগুলো আমরা কিভাবে লিখবো তেজপাতার মধ্যে। সেক্ষেত্রে আপনাদেরকে আমি কয়েকটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি, এতে আপনাদের সুবিধা হবে, সেইভাবে আপনারা করবেন। মন দিয়ে শুনুন। দেখুন, আপনার একটি ধরুন সরকারি চাকরি প্রয়োজন, আপনার ধরুন একটি মানে চাকরির জন্য সিলেক্টেড হয়ে গেছেন, কিন্তু চাকরিটা কোনো না কোনো কারণে হচ্ছে না, কোনো একটা অবস্ট্রাগল চলে আসছে, তো বাধা আসছে জীবনে, হওয়া কাজগুলো হচ্ছে না, পেন্ডিং কাজগুলো হচ্ছে না, আপনার বিবাহ সম্বন্ধ আসছে, সম্বন্ধটা ভেঙে যাচ্ছে, বা হয়তো কাউকে টাকা দিয়েছেন, টাকাটা বহুদিন ধরে ফেরত পাচ্ছেন না। এরকম মানুষের জীবনে হাজারো প্রবলেম রয়েছে। তো সেক্ষেত্রে আপনার চাকরি সংক্রান্ত প্রবলেম রয়েছে, আপনি তেজপাতার মধ্যে খুবই ব্রিফলি লিখবেন কি চাকুরি বা জব। এর অর্থ হলো আপনার চাকুরি চাই বা চাকুরিতে কোনো সমস্যা রয়েছে। এইভাবে কয়েকটা ছোট্ট ছোট্ট ওয়ার্ড আপনারা যখন তেজপাতার মধ্যে লিখবেন, বেলিফের মধ্যে, এবং এই টেকনিকগুলো করবেন, তখন দেখবেন আস্তে আস্তে আপনাদের ম্যানিফেস্টেশনগুলো কিন্তু পূরণ হতে শুরু করেছে। খুবই এফেক্টিভ উপায় বললাম, আপনারা করে দেখবেন, খুব সুন্দর রেজাল্ট পাবেন। আচ্ছা দেখুন, আজকের দিনে বলতে পারি এটা আমি যে 90% মানুষের কাছে কি চাই? অর্থ চাই, সম্মান চাই, টাকা পয়সা চাই। এটাই কিন্তু মানুষের একটা চিন্তা ভাবনার মধ্যে চলে এসেছে। আমরা দিন রাত্রি হার্ডওয়ার্কিং করছি, পরিশ্রম করছি, কি কারণে? অর্থের কারণেই। মেবি সংসার রাখতে হবে, ছেলে মেয়েকে ভালো জায়গায় পড়াতে হবে, বৃদ্ধ মা বাবাকে দেখতে হবে, মেডিসিনের খরচ রয়েছে, সংসারে এখন প্রচণ্ড মানে মার্কেটে জিনিসপত্রের দাম হয়ে গেছে। তো আমাদের কি দরকার? আমাদের দরকার অর্থের। তো ধরুন আপনাদের দীর্ঘদিন কোনো কাজ পেন্ডিং রয়েছে, আপনারা এমন কাউকে, নিজের লোক, নিজের আত্মীয় স্বজন মানুষ, তাদেরকে টাকা দিয়ে ফেসে গেছেন, প্রচুর ঋণ লগ্নি আপনাদের জীবনে চলে এসছে, একটা লোন শোধ করতে গিয়ে আর একটা লোন আপনারা নিতে বাধ্য হচ্ছেন, মানে কিভাবে অর্থ ইনকাম করবেন খুঁজে পাচ্ছেন না, অর্থ ব্লকেজেস জীবনে রয়েছে, ইনকাম করতে পারছেন না, মনের মতন চাকরি নেই, বা money সংক্রান্ত যাবতীয় রিলেটেড প্রবলেম যদি আপনাদের থাকে, money সংক্রান্ত টাকা দরকার, টাকা টাকা টাকা, সব বিষয়ে কিন্তু আজকের দিনে কি দরকার? অর্থ।
সেক্ষেত্রে আপনারা তেজপাতার মধ্যে কি লিখবেন? শুধু একটি কথা, money. প্রবলেম লিখবেন না, শুধু লিখবেন money বা টাকা। বাংলাতেও লিখতে পারেন, ইংরেজিতেও লিখতে পারেন। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিই আমি, যখন আপনারা এই টেকনিক বা উপায়টি করবেন, হাজারটা মনস্কামনা রেখে বিষয়টা কিন্তু মানে নষ্ট করবেন না। সবসময় একটা টেকনিক লেখার চেষ্টা করবেন, একের অধিক নয়। অনেকেই আমার গাড়ি চাই লিখে দিল, আমার বাড়ি চাই লিখে দিচ্ছেন, আপনাদের হেলথের প্রবলেম লিখে দিচ্ছেন, এমনটা নয়। যে কোনো একটা, যে কোনো একটা। যদি হেলথ ইস্যু থাকে তাহলে কি লিখবেন? হেলথ বা স্বাস্থ্য। টাকার টেকনিক করলে লিখবেন টাকা অথবা money. চাকরি হলে চাকরি অথবা জব। যদি বিবাহ জীবনে কোনো সমস্যা রয়েছে, দাম্পত্য জীবন, কি করবেন? শুধু বিবাহ। তাতেই যাদের বিবাহ হয়নি তাদের বিবাহের একটা যোগ তৈরি হবে। বিবাহ যাদের হয়ে গেছে তাদের বিবাহ জীবনটা স্টেবল হবে, অশান্তিটা কমবে। ছোট্ট ছোট্ট ওয়ার্ড, এগুলোকে সুইচ ওয়ার্ড বলা হয়। ছোট ছোট ওয়ার্ড আপনারা তেজপাতার মধ্যে লিখবেন, ওটাকে পুড়িয়ে দিবেন, পূর্ব দিকে মুখ করে গিয়ে আকাশে উড়িয়ে দিবেন। Thank you universe বলবেন, সবুজ রেড কালারের পেন দিয়ে লিখবেন এবং সবুজ ক্যান্ডেল বা মোমবাতি দিয়ে তেজপাতাটি পুড়িয়ে দিবেন। এটাই টেকনিক। আমি এতটা এলাবরেট করে আপনাদের জন্য বলছি কারণ আমার অনেক দর্শকরা রয়েছে যারা একটু ভিলেজ সাইড থেকে বিলংস করে, বাইরের মানুষজন রয়েছেন, তারা ভালো করে একটু মানে বুঝিয়ে না বললে বুঝতে অতটা পারেন না, তাদের অসুবিধা হয়। তো সেক্ষেত্রে আপনাদের সবাইকে যাতে করে আপনারা বুঝতে পারেন সেই জন্য আমি এতটা এলাবরেট করে বলছি। যাই হোক, দেখুন অনেকের এমন একটা প্রবলেম থাকে যে মানে আপনি ধরুন কাউকে খুব ভালোবাসেন, কিন্তু আপনার পার্টনার আপনাকে ছেড়ে চলে গেছে, ব্রেকআপ করে দিয়েছে, তাকে আপনি ভুলতে পারছেন না, বা হয়তো কাউকে আপনি বিয়ে করতে চাইছেন কিন্তু কোনো না কোনোভাবে দোনামোনা হচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই প্রবলেমগুলো দূরীভূত করতে পারেন এই ছোট্ট টেকনিকের মাধ্যমে। সেক্ষেত্রে তেজপাতার মধ্যে কি লিখবেন? যদি আপনার এই প্রবলেমটা হয়, যাকে আপনি নিজের লাইফে পুনরায় ব্যাক পেতে চাইছেন বা আপনি কারোর সঙ্গে সম্পর্ক স্থাপন করতে চাইছেন, খুবই শর্টলি তার মানে নামটা ইংরেজিতে হোক বাংলায় হোক লিখবেন। তারপরে কি করবেন, ওটাকে আগুনে পুড়িয়ে দিবেন। দেখবেন অনেকের মনে শান্তি নেই, অনেকের মনে চিন্তা ভাবনা খুব প্রবলেম হয়, মানে ঘুমাতে গিয়ে হাজার রকম চিন্তা মাথায় এসে ভিড় করে, রাত্রে ঘুমটা পর্যন্ত ঠিকঠাকভাবে হয় না। তারা কি করবেন, তেজপাতার মধ্যে লিখবেন পিস, পিস মানে শান্তি, বা লিখতে পারেন শুধু শান্তি। এইভাবে লিখে আপনারা কি তেজপাতাটা পুড়িয়ে দিবেন। যাদের ব্যবসায় প্রবলেম রয়েছে, যাদের বিজনেসটা আগে ঠিকঠাক চলতো কিন্তু এখন আর চলছে না, বা নতুন বিজনেস স্টার্ট করেছেন, আরও অগ্রগতি চান, বিজনেসের দিকে সফলতা চান আর কি, সেক্ষেত্রে আপনারা কি লিখবেন? শুধু বিজনেস লিখবেন তেজপাতার মধ্যে। এইভাবে মানে ছোট্ট ছোট্ট বিষয়গুলোকে লিখে আপনারা কিন্তু এই টেকনিকটা করতে পারেন। যে কোনো পূর্ণিমার দিন করুন, যে কোনো অমাবস্যার দিন করুন। সর্বশেষ আমি একটা কথাই আপনাদেরকে বলবো, দেখুন টোটাল আমাদের 12টা গ্রহ রয়েছে এবং কি এই 12টা গ্রহ আমাদের জীবনে বিভিন্নভাবে প্রভাব বিস্তার করে। কোনো গ্রহ শুভ, কোনো গ্রহ মানে অশুভ প্রভাব বিস্তার করে। আমরা অনেকেই টোটকা, টেকনিক, রিচুয়ালসের উপর বিলিভ করি, অনেকেই করি না, অনেকেই আবার এগুলোকে কুসংস্কার বলে মনে করেন। আমি প্রত্যেকের উদ্দেশ্যে একটা কথা বলবো, এটা অনেস্টলি বলবো আমি। দেখুন, আপনারা যেটাই করুন না কেন, আপনারা যদি কর্ম না করেন, কর্মের কোনো সাবস্টিটিউট নেই। কর্ম ছাড়া জীবনে অগ্রগতি নেই, কর্ম ছাড়া জীবনে সফলতা নেই। আপনারা যদি নিজের স্বপ্নটাকে পূরণ করতে চান, কর্ম কিন্তু করে যেতে হবে। যারা ভাবছেন যে আমি এইসব করে, অনেকেই আছেন সারা দিন ধরে ঠাকুরের কাছে বসে রয়েছেন, অনেকেই আছেন যারা টোটকা টেকনিক করে লটারি কাটছেন, অনেকেই আছেন বিভিন্ন রকম মানে ভাবে এগুলোকে ব্যবহার করছেন নিজের লাইফে, তাদেরকে বলবো বোকামি করবেন না। আপনারা নিজের কর্মের সাথে সাথে এগুলো করুন। এগুলো করলে কি হয়, এই রেমেডি বা রিচুয়ালসগুলো করলে একটাই হয় যে আপনি আপনার ভাগ্য দেবীকে সন্তুষ্ট করছেন, আপনি একটা আপনার ভাগ্যকে সাপোর্ট দিচ্ছেন। ধরুন একটা এক্সাম্পল দিই, এই জিনিসগুলো কীরকম। একটা ভালো গাড়ি, ব্যাটারি ডিসচার্জ হয়ে গেছে, গাড়িটা স্টার্ট হচ্ছে না, তাকে দুজন মিলে যদি সেই গাড়িটাকে ঠেলে দেয় তাহলে কিন্তু গাড়িটা গিয়ারে স্টার্ট হয়ে যাবে, তাই তো? ঠিক সেই যেরকম ওই যে দুজন, কিন্তু গাড়িটা ধরুন খারাপ, গাড়িটা যতই আপনি ঠেলুন সারা জীবন ঠেলে ঠেলেই নিয়ে যেতে হবে, কিন্তু ওই গাড়ি স্টার্ট হবে না যতক্ষণ না কোনো মিস্ত্রিকে ডেকে আপনি কিন্তু ওই গাড়িটাকে সারিয়ে নিচ্ছেন। ব্যাপারটা কিন্তু ঠিক এরকমই, বোকামি করবেন না, একদমই হাত পা গুটিয়ে ঘরে শুধু এই সবগুলো করছেন। আমাকে অনেকেই কমেন্ট করেন যে স্যার আমরা এই করেছি, এত কিছু করেছি, তবুও কিছু হচ্ছে না। আমি তাদের উদ্দেশ্যে বলছি, কর্মের কোনো বিকল্প নেই, কর্মের কোনো মানে সাবস্টিটিউট নেই। প্রথমে হচ্ছে কর্ম, তারপরে হচ্ছে রেমেডি, তারপরে হচ্ছে এই টোটকা আদি এই বিষয়গুলো আপনাকে একটা সাপোর্ট দিবে, একটা পিলারের মতন সাপোর্ট দিবে সামনের দিকে এগিয়ে যেতে, কিন্তু বাকিটা আপনাকে নিজেই করতে হবে। এটাই কিন্তু ধ্রুব সত্য।
তাই অবশ্যই নিজের কর্মের প্রতি যত্ন হওয়া উচিত। অবশ্যই একটা এফোর্ট নিয়ে নিজের ইচ্ছাটাকে কি করে পূরণ করব, এরকম একটা স্বপ্ন দিন রাত্রি আমাদের প্রত্যেকের দেখা উচিত, তবেই কিন্তু জীবনে সফলতা আসে। যাই হোক, মনটাকে নিজের পজিটিভিটি রাখবেন, কোনো নেগেটিভ মানুষের সঙ্গে মেলামেশা করবেন না, দেখবেন উন্নতি অবশ্যই হবে। শুধু অর্থ দিক দিয়ে নয়, আপনি যত পজিটিভ ভাববেন আপনার মেন্টালিটি ততটাই পজিটিভ হবে। আপনি যতটা পজিটিভ থাকবেন ততটাই কিন্তু আপনি আধ্যাত্মিক দিকে অগ্রসর হতে পারবেন। সেক্ষেত্রে বলবো পজিটিভ থাকা আমাদের একান্তই প্রয়োজন। যাই হোক, আজকের অনুষ্ঠানটা দীর্ঘায়িত করছি না। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যাই হোক, শারীরিক অসুস্থতার কারণে একটু আমি আস্তে আস্তে বলছি, হয়তো এতটা এনার্জি আমার নেই আজকের এই অনুষ্ঠানে, তবুও আপনাদের জন্য এই ভিডিওটা আমি দিলাম। ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন এবং আপনারা কমেন্টগুলো একটু করবেন। যারা যারা উপকৃত হন আমার অনুষ্ঠানগুলো দেখে একটু কমেন্টগুলো করে দেবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, নমস্কার, ধন্যবাদ।